ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই তিনি বিভিন্ন অবতার রূপে অবতীর্ণ হন দুষ্টের দমন এবং সাধুদের পরিত্রাণের জন্য। আত্মশুদ্ধির সহায়ক মাধ্যম হলো প্রার্থনা, আর এই প্রার্থনার জন্য আমাদের সকলেরই মন্দিরে যেতে হয়। মন্দির হলো দেবতাদের স্থান। সুপ্রিয় সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন সনাতন ধর্মাবলম্বীদের মন্দির পরিচিতি নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান দেবালয়। আজ আমরা এসেছি শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ সেবাশ্রম সংঘ। এটি নোয়াপাড়া রাউজান সেকশন 2 সড়কের পাশে উত্তর গুজরা গ্রামে অবস্থিত। চলুন ঘুরে দেখে আসি মন্দিরের বিভিন্ন কার্যক্রম।
পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতি অম্বুনা দেবী ভাগীরথী পূর্ণিমাং দিবিব চক্রাতবং শঙ্খচক্রধরং দেবং দ্বিভুজং পিতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকং সরেধরিं ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগতো বিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি।
কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম দীন দেব।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়।
শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘ চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার উত্তর গুজরা গ্রামে অবস্থিত। মন্দিরটি 1994 সালে প্রতিষ্ঠিত হয়। আধ্যাত্মিক সাধনার অন্যতম স্থান হচ্ছে শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘ। উত্তর গুজরার মূল সড়ক থেকে দৃষ্টিনন্দন তোরণ চোখে পড়বে। তোরণ পেরিয়ে ভেতরে প্রবেশ করলেই আপনি হারিয়ে যাবেন প্রকৃতির রাজ্যে। মন্দির সড়কের দুই পাশে চোখে পড়বে দৃষ্টিনন্দন দুটি সরোবর। মন্দিরের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। মন্দিরের সড়কের দুই পাশের গাছের সারি পেরিয়ে সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে মন্দিরের দ্বিতীয় ফটক। মন্দিরের দ্বিতীয় ফটকের উপরে হনুমানজির বিগ্রহ প্রতিষ্ঠিত। হনুমানজি প্রতিনিয়ত মন্দিরের দ্বার রক্ষক হিসেবে নিয়োজিত আছেন। মূল মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে আপনার চোখে পড়বে দৃষ্টিনন্দন নাট মন্দির। নাট মন্দিরের দেয়ালে নকশার পরিবর্তে শোভা পেয়েছে ধর্মীয় ও আধ্যাত্মিক বাণী। বাণীগুলো দিয়েছেন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী শ্রী অন্নদা ঠাকুর, শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী, শ্রী শ্রী মা সারদা, শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ। এই বাণীগুলো মানব জীবনে চলার পথের পাথেয় হয়ে আছে। নাট মন্দিরের ভক্তরা বিভিন্ন কার্যক্রম পরিচালিত করে থাকে। যত্র যোগেশ্বর কৃষ্ণ, যত্র পার্থ ধনুর্ধর। যেখানেই ভগবান আছেন সেখানেই কল্যাণ, সেখানেই শক্তি এবং সেখানেই শান্তি। সুপ্রিয় সুধী, এই পর্যায়ে মন্দির সম্পর্কে অত্র মন্দিরের পুরোহিতের কাছ থেকে কিছু তথ্য জেনে নিব।
শ্রী শ্রী অন্নদা ঠাকুর, যার প্রকৃত নাম অন্নদাচরণ ভট্টাচার্য, যেই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে আমার পাশে, বাম পাশে যিনি আছেন সে অন্নদা ঠাকুর, ওনার এই পবিত্র জন্মস্থান। এ ক্ষণজন্মা পুরুষ, যার মাধ্যমে আদ্যামা আমাদেরকে সেই সেবা করার সুযোগ প্রদান করেছেন। উনি ছোটবেলায় এখানে লেখাপড়া করেছেন, এরপরে উচ্চশিক্ষার্থে উনি কলকাতা গমন করেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব উনি বাসন্তী অষ্টমী রাত্রে ওনাকে স্বপ্নে দর্শন দেন এবং বলেন, আমি সেই বর্তমান ইডেন গার্ডেনের সে একটি ডোবাই, যেখানে নারিকেল গাছ এবং পাকুড় গাছ আছে, ওখানেই মা আছেন, তুমি এবং তোমার সাথে দুজন নিয়ে আমাকে নিয়ে এসো, মাকে নিয়ে এসো। সেই ইডেন গার্ডেনের সেই ডোবা থেকে মাকে নিয়ে আসলেন। এরপরেই ওনার উপর গুরুদায়িত্ব অর্পণ করা হলো। ওনার উপর সেই মন্দির নির্মাণের ভার পড়ল। স্বপ্নের মাধ্যমে কয়েক প্রকারের মন্দিরের ডিজাইন ওনাকে দেখানো হয়েছিল। সেখান থেকে উনি এই ডিজাইনটা ওনার ভালো লেগেছিল, যেটার মর্মার্থ হচ্ছে আমরা যে কোনো জায়গায় যদি জীবনে উন্নতি করতে চাই, সেখানে আমাদের প্রথম থাকবে গুরু। আমরা লেখাপড়া শিখতে গেলেও যেখানে গুরুর প্রয়োজন হয়, সেখানে আমাদের সেই রামকৃষ্ণ পরমহংসদেব উনি গুরুরূপে অবতীর্ণ। ওনার প্রদর্শিত পথে কর্ম করতে করতেই যখন জ্ঞানের উদয় হবে, সে মা কর্ম এবং জ্ঞানের প্রতীক, তখনই আমাদের সে প্রেমের উদয় হবে। প্রেম উদয় হলেই আমাদের মোক্ষ লাভ হবে। এটা হচ্ছে আমাদের এই থিম, যে থিমের উপর নির্ভর করে আমাদের এই প্রতিমা প্রতিষ্ঠিত।
যেখানে কথা থেমে যায় সেখান থেকে শুরু হয় মাকে অনুভব করার পথ। সুপ্রিয় সুধী, এই পর্যায়ে মাকে উদ্দেশ্য করে নিবেদিত হতে চলেছে এক অসাধারণ ভক্তিমূলক সঙ্গীত।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, মানব জমি রইল পতিত আবাদ করলে ফল তো সোনা। মানব জমি রইল পতিত আবাদ করলে ফল তো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তদ্রূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তদ্রূপ হবে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছে জম ঘেঁষে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। অদ্য কিংবা শতাব্দান্তে বাজেয়াপ্ত হবে জানো না। অদ্য কিংবা শতাব্দান্তে বাজেয়াপ্ত হবে জানো না। আপন এক তারে মন রে ছুটিয়ে ফসল কেটে নে না। আপন এক তারে মন রে ছুটিয়ে ফসল কেটে নে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
এই আদ্যাপীঠে আমি প্রথমে এসছি অমৃতানন্দ ভাই যে গুরু, ওনার আদলে আসলে এই আদ্যাপীঠে আসা। সেই থেকে এই পর্যন্ত আমার এখানে না আসলে যেন ভালো লাগে না। এখানে এত মনোরম পরিবেশ, এখানে রয়েছে আরও অনাথালয়, যেখানে 25 জন ছাত্রছাত্রী অনাথ ছাত্রছাত্রীরা দেবশিশুরা এখানে পড়ালেখা করেন। এবং এখানে রয়েছে ট্রাস্টি বোর্ড, যে ট্রাস্টি বোর্ডের আন্ডারে বিভিন্ন প্রোগ্রাম এখানে বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করা হয়। এই মন্দিরে যখন উৎসব মহোৎসব শুরু হয় প্রতি বছরে, এখানে প্রায় 10-15 হাজার মানুষের সমাগম ঘটে।
আমরা এখানে দর্শন আর্থির জন্য আসছি এবং প্রতিনিয়ত আসার চেষ্টা করি। এখানে মন্দিরে, এখানে শ্রী রাধাকৃষ্ণের মন্দির আছে, শিব মন্দির আছে এবং আদ্য মন্দির আছে। এখানে আসলে বাচ্চারা খেলতে পারে, আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর এবং আসলে মনটাও শান্ত হয়, মন্দির মন স্থির হয় এরকম আর কি।
আমি আসছি এখন রাঙ্গুনিয়া চুয়ার থেকে আসছি। একদম প্রথমে আসছি, আমার ভালো লাগছে এখানে আসি। এর পরিবেশটা অনেক সুন্দর। এখন এখানে দেখতেছি এখানে অনেক কিছু আছে আদ্যা মন্দির। প্রথমে আসি আমি কিছু বুঝি নাই, দেখতেছি যে অনেক সুন্দর আছে এখানে। মানুষকে বলবো এখানে আসার জন্য। এখানে তো অনুষ্ঠানও করা যায়, অন্নপ্রাশনও করা যায়, সব কিছু করা যায়।
মূল মন্দির প্রাঙ্গণে প্রথমেই দেখতে পাবেন দেবাদিদেব মহাদেব বিগ্রহ মন্দির, ওম শ্রী শ্রী শিব মন্দির। এখানে দেবাদিদেব মহাদেব সর্বদা পূজিত হন। ভক্তগণ তাদের মনের আকুতি এখানে প্রকাশ করেন। শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘ এর মূল মন্দির হচ্ছে আদ্যা মন্দির। আদ্যা মন্দিরের নকশা করা হয়েছে ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে। মন্দিরের সবার উপরে রয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিগ্রহ, যাকে বলা হয় প্রেম ও ভক্তির আধার। তার নিচে রয়েছে মায়ের আদ্যাশক্তি রূপের বিগ্রহ, যাকে বলা হয় মহামায়া তথা শক্তির আধার। তার নিচে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের বিগ্রহ, যাকে বলা হয় জ্ঞানের আধার। সাথে রয়েছে অন্নদা ঠাকুরের বিগ্রহ এবং তার সহধর্মিণী মণিকুন্তলা দেবী।
শ্রীমৎ অন্নদা ঠাকুরের বাস্তবিটায় নির্মিত এই শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘ। এই আদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন দক্ষিণেশ্বর আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক কাম ট্রাস্টি, আমাদের চট্টগ্রাম বাঁশখালীর কৃতি সন্তান ব্রহ্মচারী মুরাল বাই। এবং এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন আমাদের শ্রী সুজিত কুমার বিশ্বাস মহোদয়। সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিলেন প্রতিষ্ঠাকালীন প্রয়াত দানবীর মৃদুল কান্তি দে মহোদয়। এবং এই প্রতিষ্ঠাকালীন সময়ে চট্টগ্রাম তথা বাংলাদেশের অনেক ধর্মপ্রাণ ব্যক্তি এবং বিশেষ করে আমাদের এলাকার বাসী অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন, সহযোগিতা করেছেন এই মন্দির প্রতিষ্ঠাকালীন সময়ে। আমাদের এই মন্দির একটি মানবিক মন্দির। এখানে শুধু ধর্মচর্চা নিয়ে বসে থাকে না, এখানে ধর্মচর্চার পাশাপাশি আমাদের শিক্ষা এবং সেবা করে থাকে। যেমন আমাদের ধর্মের মধ্যে আমাদের প্রতিনিয়ত প্রতিদিন তিনবার সকাল, দুপুর, সন্ধ্যাকালীন প্রার্থনা এবং পূজা হয়, দুপুরে রাজভোগ অনুষ্ঠিত হয় এবং আমাদের বাৎসরিক শ্যামামাইয়ের পূজা, অন্নকূট, বিশেষ করে অন্নদা ঠাকুরের আবির্ভাব উৎসব অগ্রহায়ণ মাসের শেষ সপ্তাহে আমাদের বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন ব্যাপী আমাদের এখানে ধর্মীয় সম্মেলন এবং ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, ষোড়শ প্রহর ব্যাপী মহানাম সংকীর্তন এবং লোকজ মেলা অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে প্রায় 30 থেকে 35 হাজার মানুষ ভক্ত এখানে প্রসাদ গ্রহণ করে থাকেন। এবং ধর্মের পাশাপাশি আমাদের যে মানবিক সেবা, এখানে আমাদের এখানে একটা হাসপাতাল আছেন, এই হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন আমাদের এলাকার এই কৃতি সন্তান স্বর্গীয় অশ্বিনী কুমার বিশ্বাস মহোদয়ের সুযোগ্য সন্তান ডাক্তার ওমপ্রকাশ বিশ্বাস, ডাক্তার শ্রীপ্রকাশ বিশ্বাস, প্রকৌশলী জয়প্রকাশ বিশ্বাসের নিজস্ব অর্থায়নে এই চিকিৎসা কেন্দ্রটি পরিচালিত হয়। আমাদের এই চিকিৎসা কেন্দ্রে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলে সেবা পেয়ে থাকেন। এবং এর পাশাপাশি আমাদের যে শিক্ষা, আমাদের বর্তমান ট্রাস্টি বোর্ডের সম্মানিত সভাপতি, দানশীল ব্যক্তিত্ব, আমাদের অভিভাবক শ্রদ্ধেয় শ্রী দিলীপ কুমার মজুমদার মহোদয়ের নিজস্ব অর্থায়নে এখানে 100 জন অনাথ ছাত্রছাত্রীর সুবিধা বঞ্চিত ছাত্ররা এখানে থাকার ব্যবস্থা করেছেন এবং সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এখানে ওদের খাওয়া, থাকা এবং শিক্ষা দিয়ে থাকা হয় দেয় আমাদের সভাপতি মহোদয়। এবং আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে একটি মানবিক প্রতিষ্ঠান। এইখানে ধর্মচর্চার পাশাপাশি সঙ্গীত, সাংস্কৃতিক সঙ্গীত, আবৃত্তি এবং এগুলো শিক্ষণীয় বিষয় এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এবং এই প্রতিষ্ঠানে যদি যারা গরিব এবং অসহায় তাদের যদি বিবাহ উপযোগী বিবাহ অনুষ্ঠান এখানে করা হয় আমাদের এই প্রতিষ্ঠানে। এবং 12 মাসে 13 পার্বণ যেগুলো আমরা আমাদের সনাতনী সমাজ পালন করে থাকি, সবগুলো আমাদের এই প্রতিষ্ঠানে, মায়ের প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হয়। মাতৃশক্তি পৃথিবীর শ্রেষ্ঠ শক্তি, মাতৃ আশীর্বাদ পৃথিবীর শ্রেষ্ঠ আশীর্বাদ।
যেখানে বাণী থেমে যায় সেখান থেকে শুরু হয় নৃত্যের ভাষা, আর সে নৃত্য যখন উৎসর্গ হয় দেবী মাতার উদ্দেশ্যে, তা তখন হয়ে ওঠে পরম পূজা। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আমাদের সামনে মায়ের উদ্দেশ্যে নিবেদিত হতে চলেছে এক মনোমুগ্ধকর ভক্তি নৃত্য।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
ভক্তি, শক্তি ও জ্ঞান এই তিনটিকে মূল স্তম্ভ করে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। আদ্যা মন্দিরে ভক্তরা প্রতিনিয়ত আসে তাদের মনের বাসনা ভগবানের কাছে প্রকাশ করার জন্য। আদ্যা মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দিরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিগ্রহ পূজিত হয়। রাধাকৃষ্ণ মন্দিরের নকশা অতি সুনিপুণ হাতে করা হয়েছে। এছাড়া শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘের প্রাঙ্গণে দাতব্য চিকিৎসালয়, পুরোহিত বাসভবন, রন্ধনশালাও রয়েছে। মন্দিরে গীতা শিক্ষা কার্যক্রমও পরিচালিত হয়। তিনতলা ভবন বিশিষ্ট একটি অনাথ আশ্রম রয়েছে। এই মন্দিরের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক কার্যক্রম পরিচালিত হয়। একান্ত শুদ্ধ পরিবেশ, স্বর্গীয় ধূপের গন্ধ, সর্বোপরি অন্তরের শান্ত মনোভাবই ব্যক্তিকে আধ্যাত্মিকতার চরম শিখরে পৌঁছে দেয়। আদ্যাশক্তি মায়ের আশীর্বাদ সকলের উপর শান্তি বয়ে আনে এ প্রত্যাশায় আজ এ পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।